আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুন। আপনারা যারা ক্ষুদ্র মৌমাছির চাক ফালতে এবং দাঁড়া যাইতে ভয় পান তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আমি একটি মৌমাছির বক্স খুলে আপনাদেরকে সাহস ভাঙ্গানোর জন্য দেখানোর চেষ্টা করতে। দেখেন, আমার মৌমাছির বক্সের উপরে পাটারা প্রচুর পরিমাণ মাছি। আসলে আমরা এই মৌমাছিগুলা বক্স কিভাবে মাছি বেশি করি সেটা আপনারা হয় অনেকেই জানেন না, সেগুলো জানবেন আস্তে আস্তে। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এবং দেখেন, আমি নিজে এগুলা করি, এটা আপনারা অনেকেই জানেন। আমি নতুন একজন মানুষকে শেখানোর চেষ্টা করতেছি। দেখেন দেখেন এই যে লোকটা, এ হলো নতুন মানুষ, কিছু জানতো না মৌমাছি সম্পর্কে। সে আমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। দেখেন, তার শরীরের কাছে মাছিগুলা কিন্তু তাকে আক্রমণ করে না। আসলে মৌমাছি একটা শান্ত প্রাণী। দেখেন, সে হাত দিয়ে দেখেন ধরেছি, তারপরেও কামড় দেয় না। না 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 না, দেখেন সে মুখে দিয়ে আপনাদেরকে উৎসাহ দিতে চাইতাছি যে আমিও আস্তে আস্তে শিখে ফেলেছি মৌমাছি কীভাবে ধরতে হয়। দেখেন, হাত দিয়ে ধরে আপনার বক্সে দেওয়ার চেষ্টা করেছি। আসলে এভাবে বক্সে দেওয়ার চেষ্টা করা লাগে না, এভাবেই এমনি ঢুকে যাবে। যেত আপনার উপরের পাটাটা লাগিয়ে দিবেন। আপনারাও এভাবেই আমার ভিডিও দেখি দেখে দেখি আপনারা শিখতে পারবেন। কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার ভিডিও থেকে কিছু শিখতে পারি না। আসলে ভাই একটি ভিডিও আমি দেখলাম না আমার চ্যানেলে যে একটা পাঁচ মিনিটের ভিডিও কেউ দুই মিনিট দেখতে সবাই হয়তো তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, সর্বোচ্চ এক মিনিট দেখে দেখে বের হয়ে যায়। তা আপনারা ভাই কি এক মিনিট ভিডিও দেখে কি শিখবেন?